আচ্ছা, বাংলাদেশে সম্প্রতি একটা বেশ রহস্যময় বার্তা কিন্তু ছড়িয়ে পড়েছে। ব্যাপারটা কি? একদিকে বলা হচ্ছে স্থিতিশীলতার কথা, আবার অন্যদিকে ইশারাটা কিন্তু বিপ্লবের দিকে। তো চলুন এই ব্যাপারটার একটু গভীরে যাওয়া যাক। এর আসল মানেটা কি সেটা খুঁজে বের করার চেষ্টা করি। এই যে দেখুন, দুটো ছবি। একটার দিকে তাকালে কি মনে হচ্ছে? জ্ঞান, উন্নতি, সমৃদ্ধি, মানে একটা গঠনমূলক অগ্রগতির ছবি। আর ঠিক পাশে একেবারে উল্টো চিত্র, বিপ্লব, শক্তি, পরিবর্তনের আগুন যেন জ্বলজ্বল করছে। আর সবচেয়ে অবাক করা ব্যাপার কি জানেন? এই দুটো একদম আলাদা বার্তার উৎস কিন্তু একটাই। তো আসল প্রশ্নটা তাহলে কি দাঁড়াচ্ছে? কারা এরা? এই বার্তাগুলোর পেছনে কারা আছে? আর বাংলাদেশের জন্য তারা ঠিক কি চায়? স্থিতিশীলতা নাকি সংঘাত? চলুন এই বিশ্লেষণটাতেই সেই উত্তরটা খোঁজার চেষ্টা করা যাক। আচ্ছা, এই রহস্যটা বুঝতে হলে আমাদের হাতে প্রথম যে সূত্রটা আছে সেটা হলো তাদেরই দেয়া একটা আনুষ্ঠানিক বিবৃতি। চলুন তো দেখি তারা নিজেরা ঠিক কী বলছে। গ্রুপটার নাম Moving Forward. বেশ ইন্টারেস্টিং, তাই না? নামটা শুনলেই মনে হয় যেন এগিয়ে যাওয়ার কথা বলছে। তো এই নামেই তারা একটা অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছে। আর পুরো ব্যাপারটা কিন্তু একটা নির্দিষ্ট তারিখকে ঘিরে। তাদের বিবৃতির একদম কেন্দ্রে, মানে মূল কথাটা হলো স্থিতিশীলতা। কিসের স্থিতিশীলতা? রাজনৈতিক, অর্থনৈতিক এবং পররাষ্ট্রনীতির। আর তারা এটা সংরক্ষণ করতে চায়। খেয়াল করার মতো বিষয় কিন্তু এটাই। এটা কোনো পরিবর্তনের ডাক না, বরং যা আছে সেটাকেই টিকিয়ে রাখার একটা আহ্বান। কিন্তু প্রশ্ন হল, ঠিক কোন কোন ক্ষেত্রে তারা এই স্থিতিশীলতা চাইছে? তাদের লিস্টটা কিন্তু বেশ পরিষ্কার। রাজনীতি, অর্থনীতি, পররাষ্ট্রনীতি, এগুলো তো আছেই। আর বিশেষভাবে কিন্তু বলা হয়েছে আঞ্চলিক শান্তি আর ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখার কথা। আর আমরা তো জানি বাংলাদেশে ভূরাজনীতিতে এই বিষয়গুলো কতটা গুরুত্বপূর্ণ। তাহলে এই স্থিতিশীলতার শত্রু কারা? তাদের মতে এই স্থিতিশীলতা নষ্ট হতে পারে রাজনৈতিক অপপ্রচার, ষড়যন্ত্র আর বাইরের দেশের প্রভাবের কারণে। মানে তাদের বার্তাটা খুবই সোজা সাপটা, বাংলাদেশকে এসব থেকে বাঁচাতে হবে। তাদের পুরো বিবৃতির কেন্দ্রে কিন্তু একটা নির্দিষ্ট ঘটনা আছে, আর সেটা হলো আসন্ন জাতীয় নির্বাচন। আর ঠিক এই জায়গাটাতেই পুরো ব্যাপারটা আরও বেশি ইন্টারেস্টিং হয়ে উঠছে। 12ই ফেব্রুয়ারি 2026, এই একটা তারিখ মনে হচ্ছে যেন তাদের পুরো বার্তার কেন্দ্রবিন্দু এটাই। বেশ স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে যে এই নির্বাচনকে ঘিরেই তাদের সব প্ল্যান সাজানো হচ্ছে। আচ্ছা, তারা ঠিক কেমন নির্বাচন চায়? তাদের যে চাওয়াগুলো, সেগুলো কিন্তু একদম আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনেই বলা। যেমন, নির্বাচনটা হতে হবে শান্তিপূর্ণ, সুষ্ঠু, নিরপেক্ষ আর অংশগ্রহণমূলক। মানে কাগজে কলমে যদি দেখি, তাহলে তারা একটা আদর্শ গণতান্ত্রিক প্রক্রিয়ার কথাই বলছে। আর এই লক্ষ্যটা পূরণ করার জন্য তারা কিন্তু শুধু দেশের রাজনৈতিক দলগুলোর কাছেই সাহায্য চায়নি, তারা বন্ধুপ্রতিম বিদেশি রাষ্ট্রগুলোরও সহযোগিতা চেয়েছে। এর মানে কি? এর মানে হল তাদের এই বার্তাটা আর শুধু দেশের ভেতরে সীমাবদ্ধ থাকছে না, এটা একটা আন্তর্জাতিক রূপ পাচ্ছে। তো বিবৃতির কথা তো জানা গেল, কিন্তু শুধু এই বিবৃতি দিয়ে কি তাদের আসল পরিচয়টা বোঝা যাচ্ছে? সম্ভবত না। চলুন এবার একটু তাদের প্রতীক, মানে লোগোর দিকে তাকানো যাক। দেখি তো সেখানে অন্য কোনো গল্প লুকিয়ে আছে কিনা।
এই যে, এটা হলো তাদের অফিসিয়াল লোগো। এর মূল থিমটা কি? আলোকিত সভ্যতা। ডিজাইনটার দিকে তাকালেই দেখবেন সবকিছু কেমন যেন পরিচ্ছন্ন, গোছানো আর গঠনমূলক। এখানে প্রগতি আর জ্ঞানের উপরই বেশি জোর দেওয়া হয়েছে।
লোগোটার ভেতরে যে প্রতীকগুলো আছে, যেমন বই, গিয়ার, দাড়িপাল্লা কিংবা ফসলের ছবি, এই সবকিছু কিন্তু একটা স্থিতিশীল প্রাতিষ্ঠানিক উন্নয়নের কথাই বলছে। তার মানে এই ছবিটা তাদের আনুষ্ঠানিক বিবৃতির সাথে একদম হুবহু মিলে যাচ্ছে।
কিন্তু ঠিক এই জায়গাতে এসে আসল টুইস্টটা, রহস্যটা আরও দানা বাঁধে। তাদেরই আরেকটা পরিচয় আছে, MFTV press. এবার সেটার লোগোটা দেখুন, স্লোগানটা খেয়াল করুন, ডিজিটাল মিডিয়া বিপ্লব। আর ডিজাইনটা আগেরটার মতো শান্ত, স্থিতিশীল একদমই না, বরং বিস্ফোরক, সংঘাতময়। মানে আগের লোগোটার ঠিক উল্টো একটা ছবি।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? একদিকে তারা বলছে আলোকিত সভ্যতা, স্থিতিশীলতা আর প্রাতিষ্ঠানিকতার কথা, আবার অন্যদিকে তাদেরই আরেকটা পরিচয় বলছে ডিজিটাল বিপ্লব, সংঘাত আর বিস্ফোরক একটা চিত্র তুলে ধরছে। ভাবা যায়, একই উৎস থেকে দুটো সম্পূর্ণ ভিন্ন বার্তা আসছে। তো এই যে দ্বৈত পরিচয়, এখান থেকে আমরা কি বুঝব? চলুন এতক্ষণ ধরে যা যা দেখলাম সব এক জায়গায় করে শেষ প্রশ্নটার দিকে এগোনো যাক। তাহলে মূল ব্যাপারটা দাঁড়াচ্ছে এই যে তাদের মুখের কথা বা আনুষ্ঠানিক বার্তাটা শান্তির, কিন্তু তাদের যে ব্র্যান্ডিং বা ভিজুয়াল পরিচয় সেটা কিন্তু সংঘাতের কথা বলছে। আর এই যে বৈপরীত্য, এটাই তাদের আসল উদ্দেশ্যটাকে একটা বড়সড় রহস্য বানিয়ে তুলেছে। আর এখানেই কিন্তু আসল প্রশ্নটা চলে আসে, এই Moving Forward আসলে কি চায়? একটা স্থিতিশীল ভবিষ্যতের শান্ত, গোছানো পথ, নাকি একটা বৈপ্লবিক পরিবর্তনের ঝড় তুলতে চায়? এর উত্তরটা হয়তো সময়ই বলে দেবে, কিন্তু প্রশ্নটা কিন্তু আমাদের সবার ভাবার জন্য রয়ে গেল।